আগের দিন আমরা শ্রীধর আচার্যের সূত্র কাকে বলে, সেটা কিভাবে প্রয়োগ করা হয় সেসব আমরা জেনেছি, কিভাবে তার সাহায্যে রুট বের করা হয় সেটা আমরা দেখেছি। তো এটা হচ্ছে একটা কোয়াড্রেটিক ইকুয়েশনের general form, x square plus bx plus c equal to 0, যেখানে a not equal to 0। এখানে x is equal to minus b plus minus root b square minus 4ac by 2a, এইটা হচ্ছে এই ইকুয়েশনটার সলিউশন, যেটা আমরা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে বের করেছিলাম। এখন এই ফর্মুলাতে একটা টার্ম আছে root b square minus 4ac, এই রুটের ভেতরে যেটা আছে এইটাকে বলা হয় নিরূপক বা ডিসক্রিমিনেন্ট। এটা কেন বলা হয়? এটাকে নিরূপকের সঙ্গে আরেকটা নামও আছে নিশ্চয়ক। কেন? কারণ এর সাহায্যে আমরা রুটের প্রকৃতি নির্ণয় করতে পারি। রুট বলতে এই এক্স এর যে মানগুলো আমরা পাবো এগুলোর প্রকৃতি কীরকম হবে, এগুলো কী ধরনের আচরণ করবে সেগুলো আমরা নির্ণয় করতে পারি। এটাকে কী দিয়ে ডিনোট করা হয়? বি স্কোয়ার মাইনাস 4 এসিকে আমরা ক্যাপিটাল ডি দিয়ে ডিনোট করি, ক্যাপিটাল ডি বা দিয়ে ডিনোট করা হয় এবং বলা হয় কি ডিসক্রিমিনেন্ট। ডিসক্রিমিনেন্ট সমান b square minus 4ac। এখন ডিসক্রিমিনেন্ট বা ডি এর ভ্যালু যদি গ্রেটার দেন 0 হয়, মানে 0 থেকে বড় হয়, তখন কি হয়? রিয়েল অ্যান্ড ডিস্টিংক্ট রুটস পাই আমরা, মানে যে রুটগুলো পাই সেগুলো রিয়েল নাম্বার হয়, বাস্তব সংখ্যা হয় এবং তারা পরস্পরের সঙ্গে সমান হয় না, আলাদা আলাদা রুট হয়। ঠিক আছে? যখন ডি সমান 0 পাই তখন আমরা রিয়েল অ্যান্ড ইকুয়াল রুট পাই, মানে যে রুটগুলো পাই সেগুলো বাস্তব সংখ্যা হয় এবং তারা পরস্পরের সমান হয়, মানে x1 আর x2 হলে x1 is equal to x2 হয়। ঠিক আছে? যদি রুটগুলো x1 আর x2 হয় তাহলে x1 is equal to x2 হয়। আর যদি ডি লেস দেন 0 হয় তাহলে আমরা কোনো রিয়েল রুট পাই না, আমরা কোনো বাস্তব সংখ্যা পাই না রুট হিসেবে, আমরা সেখানে জটিল সংখ্যা পেয়ে যাই, কমপ্লেক্স নাম্বার পেয়ে যাই। সেটা আরও হায়ার Mathematics এর কনসেপ্ট। কমপ্লেক্স নাম্বার মানে রুটের ভিতরে তখন মাইনাস চলে আসে। ডি লেস দেন 0 মানে কি? ডি লেস দেন 0 মানে এখানে রুট অ্যাকচুয়ালি ডি, তো এটা রুট ডি, এটা ডি লেস দেন 0 মানে হচ্ছে রুটের ভিতরে নেগেটিভ চলে আসা, এইটা তখন একটা কমপ্লেক্স নাম্বার ফর্ম করে নেয়। এই তিনটে রুটের প্রকৃতি জানার জন্য ডিসক্রিমিনেন্টটা ইম্পর্টেন্ট। Thank you.